হেই, আসসালামু আলাইকুম সবাইকে। সো গাইজ, আজকে আমরা যাবো চাঁদপুর বড় স্টেশন। আর চাঁদপুর বড় স্টেশন ঈদের পরের দিন যে কী পরিমাণ মানুষ হয় ভাই বলার বাইরে। আর ওইখানে যাবো, বন্ধু বান্ধব সবাই, প্রচুর চিল হবে, মজা হবে, প্রচুর খাওয়া দাওয়া হবে। সো গাইজ, চলুন ভিডিও শুরু করা যাক।
সো এরপর আমরা আমাদের মুন্সিরহাট বাজার থেকে জনপ্রতি 90 টাকা ভাড়া করে সিএনজিতে চড়ে চাঁদপুর উদ্দেশ্যে রওনা দিলাম। বিকেলের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলতে থাকলাম।
আকাশে আকাশে বাতাসে বাতাসে যেভাবে যেভাবে বল।
সো দেখতে দেখতে আমরা চলে আসলাম চাঁদপুর গাছতলা ব্রিজের টোল প্লাজা। অ্যান্ড টোল দেওয়া শেষ হওয়ার পরে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সো দেখতে দেখতে আমরা চাঁদপুর অঙ্গীকারের সামনে চলে আসলাম। দেন অঙ্গীকার হয়ে আমরা চাঁদপুর রেলওয়ে বাইতুল আমান জামে মসজিদের সামনে চলে গেলাম। সো এরপরে দেখলাম ঈদ স্পেশাল চাঁদপুরে যে ট্রেন দেওয়া হয়েছে সেটা আসলো। তো আমরা তখন একটু দুষ্টামি করলাম রেল স্টেশনে। দেন আমরা চাঁদপুর বঙ্গবন্ধু পর্যটন কেন্দ্রের ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে দেখি ভাই এত পরিমাণে মানুষ, মানে বলার বাইরে। তাই আমরা ওখানে দাঁড়ালাম না, চলে গেলাম। সো নদীর পাড়ে আড্ডা দিতে দিতে দেখলাম যে সন্ধ্যা নেমে আসলো। অ্যান্ড দেখলাম বরিশালের লঞ্চগুলো মেঘনা নদী হয়ে চলে যাচ্ছে। আড্ডা দিতে দিতে ক্ষুধা লেগে গেছে। তারপর আমার বন্ধু বললো চল কিছু খাই। তো আমরা চলে গেলাম বেলপুরি খাওয়ার জন্য। সো দেখতে দেখতে আমাদের বেলপুরি খাওয়া প্রায় শেষ। দেন আমরা চলে গেলাম কেক খাওয়ার জন্য। পিস প্রতি 80 টাকা করে নিলাম, ভালো ছিল। দেন আমরা চলে গেলাম এই মিক্স বলটা খাওয়ার জন্য, এটার নাম কি আমার জানা নেই। তো এরপরে আমরা চলে গেলাম রক্তধারার সামনে, যার রাতের ভিউ অনেকটা এইরকম। সো এরপরে চলে গেলাম চুড়ির দোকানে, আমার বন্ধু নাকি তার গার্লফ্রেন্ডের জন্য চুড়ি কিনবে। সো চলে আসলাম রেল লাইনে, একটু আড্ডা দিলাম, মজা করলাম। দেন জনপ্রতি 10 টাকা ভাড়া করে অটোতে করে চলে গেলাম বাগাদি চৌরাস্তা।
আকাশে আকাশে বাতাসে বাতাসে
সো বাগাইদের চৌরাস্তা যাওয়ার পর এখানে একটা ফেমাস ঝালমুড়ি ছিল, যার প্রতি প্লেট 30 টাকা করে, অনেক ভালো ছিল। দেন খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম। বাগাইদের চৌরাস্তা থেকে জনপ্রতি 60 টাকা ভাড়া করে সিএনজিতে চড়ে আমরা আমাদের বাসার দিকে চলে গেলাম।
So yeah, I hope you enjoyed this video. If you like this video and don't forget to subscribe and share. I'm so sorry ভিডিওটা অনেক বেশি দেরি করে ফেলছি আপলোড করতে, কারণ হচ্ছে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিওটা এডিট করা হয়নি অ্যান্ড আপলোড করা হয়নি। ইনশাআল্লাহ সামনে থেকে অনেক ভালো ভালো ভিডিও আসবে, আসলে অনেক ভালো ভালো ভিডিও আসবে। আপনারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন। অনেক ভালো ভালো ভিডিও আসবে, আপনারা দেখতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনার সন্তুষ্টি আমার সাফল্য। ইনশাআল্লাহ অনেক ভালো কিছু হবে। সো আল্লাহ হাফিজ।